Good evening বন্ধুরা, আবার এক নতুন ব্লগে তোমাদের সকলকে স্বাগত জানাই। তো আমি চলে এলাম বকখালিতে, আর এই বকখালিতে দু হাজার ছাব্বিশে তোমাদেরকে দেখাবো এখানে sea beach, sea beach market আর সি ফুড মার্কেটটাও তোমাদের কাছে তুলে ধরবো।
এগুলো সোলার, ওই আশি টাকা, নব্বই টাকা।
আচ্ছা,
পঞ্চাশ টাকা থেকে চালু।
হালকা চিংড়ি বিভিন্ন ধরনের, বিভিন্ন সাইজ, মানে বিভিন্ন সাইজের। সব কি চাপলা নাকি?
সবই চাপড়া চিংড়ি। মধুবলা তিনশো টাকা করে, একটা এক কিলো করে ওজন ওজন হচ্ছে।
এরপরে আছে শীতে বাটি, যেটা ছুরি মাছ বলা বলা হয় দেশলাই কাটি, বেলে মাছের বাচ্চা, একশো টাকা কেজি।
আচ্ছা, মানে যেটা ছুরি মাছ বলে নাকি? আটশো টাকা কেজি। দাদা একটু দেখিয়ে দেন।
হুম, একদম এক অরিজিনাল অরিজিনাল ইলিশ।
প্রতিটা বছরই আমি তোমাদেরকে ঘুরতে ঘুরতে নিয়ে চলে আসি এই বকখালিতে, আমার প্রিয় একদম পকেট বাজেট জায়গা, মানে পকেট বাজেটের জন্য ঘোরা জায়গা একদম সামনাসামনি। তাহলে চলো বেশি দেরি করবো না, ভিডিওটা শুরু করা যাক। বকখালি সি বিচের এখানে ঢোকার আগে তোমরা এখানে দেখতে পাবে এখন চলে এলো সেই আমাদের প্রিয়, মানে যারা যারা শুটকি খেতে ভালোবাসো তাদের জন্য এই দোকানটা। আর এই হচ্ছে সেই শুটকি মাছের দোকান। চলে এলাম দাদা। দাদা কেমন আছেন?
ভালো আছি।
দু বছর পর আবারও চলে এলাম ঘুরতে ঘুরতে আপনার এখানে।
হ্যাঁ হ্যাঁ, সব ভালো আছে।
আহ, তো বাড়ির সবাই সবাই ভালো আছে তো? তো দাদা আজকে শুটকি আজকে দেখবো একদম কম দাম থেকে, আবারও কম দামের কি শুটকি আছে
হ্যাঁ, কম দামের মানে আমোদি মাছ আছে।
একটু দেখান দাদা।
আমোদি মাছ এই যে একদম সুন্দর আমোদি, সোজা, হ্যাঁ একদম পরিষ্কার, একদম দেখুন
আচ্ছা, একদম পুরো ফ্রেশ একদম।
ফ্রেশ আমোদি।
দাদা কত করে আছে?
হুম,
চল্লিশ টাকা করে।
হ্যাঁ, এটা পঁচিশ টাকা সব, বেশি নিলে পঁচিশ টাকা সব বিক্রি করছি।
ও বেশি নিলে পঁচিশ টাকা সব।
হুম, এটা হচ্ছে রাঙ্গি চিংড়ি বলা হয়, এটা রাঙ্গি চিংড়ি, এটা হচ্ছে চল্লিশ টাকা সব, একদম ফ্রেশ।
আর এই চিংড়ি? আচ্ছা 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 দাদা, এগুলো যারা ধরনের শুটকি খায় না তারা জানতে চায় যদি এই শুটকি মাছ দিয়ে কি কি ধরনের রান্না করা যেতে পারে।
হুম, এই মাছে ধরুন এই চিংড়ি মাছে, চিংড়ি মাছে প্রত্যেকটা সবজির সঙ্গে রান্না করা যায় এবং ভর্তা খাওয়া যায়, ভেজে ভাজা লঙ্কা, কাঁচা পেঁয়াজ, সর্ষের তেল দিয়ে একটা ভর্তা করে খাওয়া যায়।
আচ্ছা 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 দাদা, এরপরে আর কি আছে দাদা?
হুম, এরপরে আছে শীতে বাটি, যেটা ছুরি মাছ বলা হয়।
আচ্ছা, মানে যেটা ছুরি মাছ বলে নাকি? আচ্ছা, এটা কত করে আছে দাদা?
হ্যাঁ, এটা তিরিশ টাকা শো। এটা কালি ছুরি, অরিজিনাল, কেমিক্যাল ছাড়া, একদম অরিজিনাল, রোদ্রে শুকনো।
তিরিশ, একদম অরিজিনাল। বাহ, বন্ধুরা দেখে নাও দাদা।
হুম, এরপর আছে ইয়ে লোটে মাছ, যেটাকে বলা হয় থর মাছ।
এরপরে দাদা?
হুম, থর মাছ বলে, কেউ নিয়াড়ে বলে, কেউ লোটে বলে, কেউ বোমলা বলে।
আচ্ছা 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 আচ্ছা, ব্যাপক তো একদম দাদা, পুরো ফ্রেশ।
হুম হুম, একদম ফ্রেশ, অরিজিনাল শুটকি, কোনো কেমিক্যাল মেডিসিন আর কীটনাশক ব্যবহার নেই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো এই দাদার কাছে প্রতি বছরই আমি দেখা করি, আর এবছরের ডিসেম্বর মাসের এক তারিখে দেখা হচ্ছে দাদার সাথে। আর তো দাদা আর কি কি আছে দাদা?
এটা রুটি চুনো আছে, রুটি চুনো, যেটা হচ্ছে বলা হয় দেশলাই কাঠি, বেলে মাছের বাচ্চা।
কিছু না? ও
এ হেভি সুন্দর, এর কাঁটা নেই না।
এর কাঁটা নেই। এটা কি তরকারি, মানে কি সবজির সাথে ভালো লাগে?
এটা আলু, বেগুন, মূলো সরু সরু কেটে গায়ে গায়ে ঝাল তৈরি হয়।
আচ্ছা বাহ।
আর এই একটা কাঁচকি চুনো, এই একটা কাঁচকি চুনো আছে।
হ্যাঁ আচ্ছা আচ্ছা।
হুম,
দাদা নোরা ইলিশ দাদা রেখেছেন এবারে?
হ্যাঁ, নর্মাল ইলিশ আছে।
এখন কত করে যাচ্ছে দাদা?
এটা সাতশো টাকা কেজি।
সাতশো টাকা কেজি। দাদা একটু দেখিয়ে দেন।
হুম, একদম এক অরিজিনাল অরিজিনাল ইলিশ।
বাহ।
হ্যাঁ, অরিজিনাল ইলিশ। সেন্টটা পাচ্ছেন, হেভি সেন্ট আছে, অরিজিনাল সেন্ট।
হুম হুম হুম, একদম একদম। দাদা এটা মিনিমাম কত বছর রাখা যেতে পারে?
এক বছর।
আর এক বছর।
হুম, ওই লবণ দিয়ে।
কিভাবে রাখবে দাদা? এই নুনগুলো কি আবার ফেলে দিতে হবে?
হ্যাঁ, না এর উপরেই থাকবে। অল্প করে ধরুন আপনি রান্না করবেন, একসঙ্গে তো পুরো মাছ খাওয়া যায় না।
না।
এইটুকু নিলেন, সবজির সঙ্গে রান্না করলেন, গরম জলে ধুলে লবণটা শেষ হয়ে যাবে।
আচ্ছা
গেলে আবার অল্প করে নিয়ে খেতে, আবার লবণ দিয়ে রাখতে হবে। এইভাবে এক বছর ধরে রাখা যায়।
আচ্ছা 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 আচ্ছা। এছাড়া দাদা দেখতে পাচ্ছি পিছনে প্যাকিং করা মাছগুলো দেখি দেখা যাচ্ছে।
হুম,
এখানে কি এই প্যাকিং এর চিংড়ি প্যাকিং কত গ্রাম আছে আর দাম কত?
এটা দেড়শো গ্রাম আছে, দেড়শো গ্রাম আছে ফ্রেশ।
আচ্ছা
এটা বেছে বেছে, যেমন ওই চিংড়িটা দেখিয়েছিলাম, এইটা এটা বাছা নাই, এখান থেকে হ্যাঁ মিক্স টাইপ আছে, ওখান থেকে বেছে এটা ফ্রেশ করে এটা প্যাকেট করা হয়।
আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা, এটা পুরো মিক্স টাইপের আছে।
এই প্যাকেটটা দেড়শো গ্রাম আছে, সত্তর টাকা বিক্রি করছি।
আর কত গ্রামের প্যাকেট আছে দাদা? একটুখানি দেখিয়ে দেন তো।
এই যে দেখুন আমাদের ফোন নাম্বার এই।
আচ্ছা, তো বন্ধুরা দেখে নাও, এটা হচ্ছে দাদা আপনারই নাম্বার তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো এই দেখো, দেখে নাও তো নাম্বার দেখো দেওয়া আছে। আর দাদা দেখো দোকানের নাম দেখো দেওয়া আছে Bera dry fish centre, Sukhendu Bera.
হ্যাঁ, সুখেন্দু বেরা।
দাদা একটুখানি ওয়েটটা চাপে একটু দেখিয়ে দেন তো দাদা। তো বন্ধুরা দেখে নাও একদম। দাদা এর পরেরটা?
এই একটা লোটে মাছ আছে, মানে যেটা নিহারি, যেটা বোমলা মাছ, এটা একটা ফিটিং, এটা নাড়ি ভুড়ি কেটে এটাকে ফ্রেশ করে প্যাকেট করা হচ্ছে।
আচ্ছা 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 আচ্ছা, মানে যেটা ওটা দেখিয়েছিলেন এটাও তেমনি ফ্রেশ তাই তো?
হ্যাঁ হ্যাঁ, এটা ফ্রেশ। যেমন যেমন এইটা, এই মাছটা মাথা ভুড়ি আছে, এটা হচ্ছে ফ্রেশ করে, এইগুলো সব চেঁচে পরিষ্কার করে এটা ফ্রেশ করে এটা প্যাকেট করা আছে।
এটা কত গ্রাম আছে দাদা? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা
এবং বেড়া ড্রাই ফিশ স্টিকার আছে, এ অরিজিনাল।
আচ্ছা দাদা, আচ্ছা আচ্ছা, মানে সব প্যাকেটে আপনাদের থাকবে তো?
হুম হুম,
আচ্ছা দাদা, এটা কত গ্রাম প্যাকেট আছে বল?
একশো গ্রাম প্যাকেট, এটা আশি টাকা বিক্রি।
আশি টাকা বিক্রি, যেহেতু পুরো ফ্রেশ করে একদম।
হুম, ফ্রেশ করে, যেমন দেখুন এক কিলো মাছ কাটলে সাড়ে সাতশো গ্রাম নিট পাওয়া যায়।
আচ্ছা ব্যাপার,
হুম, আড়াইশো গ্রাম ধরে নিয়ে এটা দাম করা আছে।
আচ্ছা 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 আচ্ছা।
হুম,
দাদা আপনার পাশে দেখতে পাচ্ছি কুচু চিংড়ি, এগুলো সেই মানে বড়া টাড়া খেতে ভালো হয়।
ফুল চিংড়ি, হ্যাঁ ফুল ফুল চিংড়ি, ফুল চিংড়ি একদম ফ্রেশ, এর মধ্যে বালি টালি কিছু নেই, একদম পরিষ্কার।
বাহ, আচ্ছা, এটা কত করে দাদা?
এটা পঁচিশ টাকা শো।
পঁচিশ টাকা।
আর ওইটাকে প্যাকেট করা হয়েছে, এই দেখুন প্যাকেটটা, ওই মাছটা চালিয়ে ফ্রেশ করে প্যাকেট করা হয়েছে, এটা দেড়শো গ্রাম, পঞ্চাশ টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বাহ। বন্ধুরা দেখে নাও, টোটাল পুরো ফ্রেশ, একদম টোটাল ফ্রেশ।
হুম, একদম ফ্রেশ।
দাদা এখানে আপনার কতদিন তাও থাকেন?
আমি নভেম্বর থেকে মার্চের শেষ পর্যন্ত।
নভেম্বর আসছে মানে তাও মিনিমাম মিডিল থেকে বসে যাচ্ছেন?
হ্যাঁ, নভেম্বরের আমি দু তারিখে আসি, এবছর চোদ্দ তারিখে এসেছি, এবার মার্চের শেষ করে যাব।
আচ্ছা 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 আচ্ছা, বাহ, মার্চের শেষের দিকে যাবে।
হুম,
আর সবাই যদি ধরুন কেউ যদি ধরুন আপনার এখান থেকে বাড়ি নিয়ে যদি কেউ যদি মানে ওখানে গিয়ে যদি কেউ ব্যবসা করতে চায়, তার জন্য আপনার কাছে নিয়ে যোগাযোগ করতে দেওয়া যাবে তো?
সে পাইকারি করে দেওয়া যায়।
একদম নিশ্চিন্ত তো?
হুম, অবশ্যই, হ্যাঁ একদম নিশ্চিন্ত।
তো গাড়ি যদি গাড়ি মাছ চাই গাড়িও দেওয়া যাবে।
তাই?
হুম।
বাহ, মানে পুরো ফেসিলিটি আপনার কাছে।
হ্যাঁ, যদি কেউ এক গাড়ি মাছ নেবে বলে তাও দেওয়া যাবে। ফুল চিংড়ি, তোমার ওই যে রাঙ্গি চিংড়ি, কড়ি চিংড়ি, হ্যাঁ এসব দেওয়া যাবে।
আচ্ছা
লোটে মাছ, লাল পাতা, যাবতীয় মাছ।
আচ্ছা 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 দাদা, কেউ ধরুন আমাদের ধরুন এই কলকাতার দিকে আপনার সাথে ধরুন আপনার নাম্বারটা তো পেয়ে গেলাম, আপনার নামও পেয়ে গেলাম, তো যদি ধরুন এই আপনাদের যে বকখালি বাস স্ট্যান্ডের এখান থেকে কেউ যদি বলে যে এখান থেকে দাদা আপনি বাসে করে মাল পাঠিয়ে দেন, কোনো নাম্বারটা দিয়ে দেন, আমি কিছু টাকা পাঠিয়ে দিচ্ছি, বা ধরুন টাকাটা পাঠিয়ে, সেটা কি আপনার
হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওরকম ডেলিভারি দেওয়া হয়, নিয়ে যাচ্ছে।
নিয়ে যাচ্ছে তো?
হ্যাঁ, যেমন তোমার বেলঘরিয়া, কালীঘাট, তোমার ঢাকুরিয়া, সুভাষগ্রাম, বালিগঞ্জ, গড়িয়া, নিগড়িয়া, যাদবপুর, সব জায়গায় যাচ্ছে।
আচ্ছা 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 আচ্ছা, মানে মোটামুটি সব জায়গায় যাচ্ছে, মানে আপনার এখানে পাঠিয়ে দিচ্ছেন তাই?
পাঠিয়ে দিচ্ছি প্যাকেট করে। ওরা অর্ডার দিল, ধরুন আমার একশো গ্রাম প্যাকেজ ফুল চিংড়ি একশো গ্রাম, ধরো আমাকে পঞ্চাশ প্যাকেট, রাঙ্গি চিংড়ি একশো গ্রাম পঞ্চাশ প্যাকেট, ও যেরকম বলে সেভাবে প্যাকেট হয়ে চলে যায়।
হুম হুম হ্যাঁ আচ্ছা আচ্ছা, বাহ, মানে আপনারা করে দিয়ে দিচ্ছে, আর বলে দিচ্ছেন যে এই দিনকে গাড়ি আছে, গাড়ি নাম্বার এই, আর এখান থেকে আপনারা রিসিভ করে নেবেন।
হ্যাঁ, করে দিন। হুম, কেউ ধরো শিয়ালদা থেকে, শিয়ালদা ডেলিভারি দিয়ে দিচ্ছি মাছের গাড়িতে, রাত্রে চলে গেল, ওখান থেকে নামিয়ে নিচ্ছে।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা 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 আচ্ছা,
আবার কেউ ট্রেনে তুলে দিচ্ছে, ওখানে নামিয়ে নিচ্ছে।
বাহ, মানে পুরো যোগাযোগ একদম যেমন দুরন্ত, সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম দুরন্ত, একদম হাতের নাগালও আপনি করে দিচ্ছেন, তাই তো?
হুম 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 হুম।
আচ্ছা দাদা, এছাড়া আর কি মাছ আছে
এই যে মাছ আছে তোমার আমুদি মাছ আছে ফ্রেশ,
দেখি দেখান দাদা।
এটা হচ্ছে আমুদি, যেটা যে আপনাকে বস্তা দেখিয়েছি, এটা এটাকে আঁশ পরিষ্কার করে ঘষে এটা প্যাকেট করা হয়।
আচ্ছা হ্যাঁ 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 আচ্ছা আচ্ছা
এবার বেড়াটাই ফিসে যখন প্যাকেট হচ্ছে, এটা হচ্ছে দেড়শো গ্রাম প্যাকেট, এটা আমরা পঞ্চাশ টাকা চল্লিশ টাকা বিক্রি করছি।
আচ্ছা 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 আচ্ছা,
হুম, এটা হচ্ছে তেল তাপড়ি, অরিজিনাল তেল তাপড়ি, কালারটা দেখুন, হুম, পরিষ্কার।
বাবা একদম পুরো পরিষ্কার।
আর এই আছে এটা তেল তাপড়ি, যেটা হচ্ছে শীতল এই মাছটা।
হুম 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 হুম
হুম, এটা একশো গ্রাম প্যাকেট চল্লিশ টাকা।
আচ্ছা আচ্ছা
হুম, যেমন এই একটা ইয়ে আছে গাং মরলা,
আচ্ছা, তো মোরলারও জাত আছে তাই তো?
গাং মর, হ্যাঁ, এর বিভিন্ন রকম আছে।
আচ্ছা
এটাকে আমরা বাংলাদেশের ভাষায় বলি ব্লেড, আমাদের ভাষায় অনেকে বলে চকলেট।
আচ্ছা, ওরে সাবাস।
হুম, এইটা একশো গ্রাম, এটা দেড়শো গ্রাম আছে, দেড়শো গ্রাম প্যাকেট চল্লিশ টাকা।
আচ্ছা
আছে যে রূপবাটি যেটা বলা হয়, হুম, এই রূপবাটি, এটা হচ্ছে মাথাটা কেটে এর মধ্যে ফ্রেশ হেলেস করা আছে, মাথা ভুড়ি বাদ দিয়ে।
হুম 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 আচ্ছা আচ্ছা
এটা ধরুন লুজ যদি আমি তিরিশ টাকা সব বেচি, ওটা দুশো গ্রাম হিসাবে এটা দেড়শো গ্রাম আছে, এটা ষাট টাকা।
হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা। তো দাদা যেটা করছিলেন একটু আগে, তাই তো? এই যে এই যে তো বন্ধুরা দেখে নয়, আমি যখন এন্ট্রি করলাম তখন দাদা কাটছিল, দেখো আমি দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে দাদা জুম করে, দেখো মাথা কাটা দেখেছো তো?
হুম, হ্যাঁ, এটা এটা এটা
দাদা এটা কত গ্রাম প্যাকেট আছে বলতে?
দেড়শো গ্রাম প্যাকেট ষাট টাকা।
নাম কত?
হ্যাঁ, দেখুন এই কাজকিটা দেখানো হয়নি।
আচ্ছা আচ্ছা দেখা, আচ্ছা দেখা, বাহ, প্যাকেটের কোনো একদম পুরো ফ্রেশ বাছাই করা একদম।
হুম, একদম বাছাই। এই কাচকিটা হচ্ছে মিষ্টি জলের কাচকি,
আচ্ছা, কত টাকা প্যাকেট আছে দাদা?
এটা একশো গ্রাম প্যাকেজ, এটা পঞ্চাশ টাকা করে বিক্রি করি। সো
আচ্ছা আচ্ছা দাদা, এবারে একটুখানি আপনার নাম, আপনার ফোন নাম্বার একটু বলে দেন।
আমার নাম Sukhendu Bera, nine five nine three four five two one four six.
আচ্ছা তো বন্ধুরা, এন্ট্রিতে দেখতে পাবে এখানে টোটো দেখবে সব দাঁড়িয়ে আছে। আর এখান থেকেও হোটেলে তোমরা যেতে পারবে, আর সাইট সিনের জন্য যেতে পারবে। আর এখানে আশেপাশে দেখো এখানে চশমারও দোকান আছে, আর এখানে টুকটাক দেখবে খাওয়া দাওয়ার দোকান আছে। এখানে কোল্ড ড্রিঙ্কসও দেখো এখানে বিক্রি হচ্ছে। আর সামনে এখানে দেখবে গোটা শনি বজরংবলী কালী মায়ের মন্দির। আর এখানে এখান থেকে শুরু হয়ে গেল পুরো টোটাল এই মার্কেটটা। এই হচ্ছে সি বিচ মার্কেট। দেখো সব দেখো এখানে বাচ্চাদের সব টয় খেলনা বাটিও দেখো এখানে আছে। এখানে কচ্ছপও দেখো আছে, ছোট ছোট দেখো এখানে পুতুল আছে, পিকাচু আছে। চলে এলাম আমি এক দাদার কাছে। দাদা দেখতে পাচ্ছি সফট টয়েসের তো দেখি প্রচুর কালেকশন আছে বাচ্চাদের। তো সফট টয়েসের দাম কত থেকে শুরু আছে আপনার কাছে?
আমাদের সব পঞ্চাশ টাকা থেকে চালু করে আছে।
দেখি একটু দেখা দেখি দাদা।
এই যে পঞ্চাশ টাকা। হাল্ক হাল্ক
হাল্ক, বাহ। এরপরে দাদা আর কি আছে? গণেশ।
গণেশ আছে ষাট টাকা।
আচ্ছা, ষাট টাকা করে।
হ্যাঁ,
আর এই কচ্ছপ যেটা আছে দাদা দেখি একটুখানি,
কচ্ছপ ওটা বড় কচ্ছপ, এটা এটা দুশো টাকা দাম,
আমার কথা বিশ্বাস কর, টাকা ঢুকছে কই যাবে বাবু।
এটা বড় কচ্ছপ তাই তো?
এটা দুশো টাকা।
দেখি একটু দাদা কাছ থেকে একটু দেখি। বাহ, এটা কত ফুট আছে এটা?
এটা আছে পঁয়তাল্লিশ সেন্টি,
পঁয়তাল্লিশ সেন্টিমিটার। দাদা দাম কত আছে?
এগুলো দুশো কুড়ি টাকা দাম আছে।
দুশো কুড়ি টাকা। এই লাভটা যে বালিশগুলো দেখতে পাচ্ছি এগুলো কি দাম আছে?
এ লাভ বালিশ আছে, এগুলো আশি টাকা বিক্রি।
আর পিকাচু এই যে সামনে।
পিকাচু এটা একশো টাকা আছে, একশো চল্লিশ আছে, দুশো কুড়ি আছে, তিন রকম সাইজ আছে।
আচ্ছা আচ্ছা, এ থেকে একটা বড় সাইজে বলছেন টেডি বিয়ার আছে আপনার কাছে, এটা কি দাম আছে? এ তো দেখছি আমার থেকেও সাইজে দেখছি বড় লাগছে,
এটা নশো টাকা, নশো টাকা, পঁচাশি সেন্টি মাল আছে এটা।
আহ মানে চার ফুট চার ইঞ্চির মতন হবে। কত দাম আছে দাদা এটা?
এটা নশো টাকা দাম। এই যে কুড়ি কুড়ির আইটেম আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে সমুদ্রের ধারে এলে কিন্তু সমুদ্রের ধারণের কিছু একটু গলার হারটার।
হ্যাঁ, শঙ্খের মালও পাবেন এখানে, কানের অনেক রকম, গলারও এখানে শঙ্খের আছে, শাঁখ পাথর এসব, এই যে শাঁখের উপর অনেক পেয়ে যাবেন।
আচ্ছা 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 আচ্ছা, মানে মোটামুটি কথা সবকিছুই আছে আপনার এখানে। দাদা আপনার একটু দোকানের নামটা একটুখানি বলে দেন
আমার দোকানের নাম শ্রীমা স্টোর্স, bakkhali sea beach.
তো বন্ধুরা দেখে নাও। এই কাকার বাবুর কাছে একবার আমিও এসেছিলাম আগের বছর তোমাদের কাছে ঘুরতে ঘুরতে। ভালো আছেন তো? তো আপনারা মোটামুটি সকাল কটা থেকে দোকান খোলেন?
আমার সকাল সাতটা দশ পনেরোর মধ্যে দোকান খুলি, রাত্রি দশটা অবধি।
তো মোটামুটি কথা আমি একটা দোকানে যেমন একটা ভিজিট করলাম, আর তেমনিও এখানে দেখো আরো পরপর দেখো দোকান আছে। আর এই দোকানে চলো আমি একটা ভিজিট করে দিচ্ছি। এখানে একটা দোকান আছে, এখানেও তোমরা অনেক কিছু পেয়ে যাবে। এই দেখো।
আর নাড়াচ্ছে, টক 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 করে মেরে যাচ্ছে, এটার দাম কি আছে?
হুম, এগুলো সোলার, ওই আশি টাকা, নব্বই টাকা, তিনশো, সাড়ে তিনশো,
হ্যাঁ, এখানে কি দাম আছে? কন্টিনিউ ঘাড় নাড়িয়ে যাবে যতক্ষণ আলো থাকবে।
এই যতক্ষণ আলো থাকবে আগে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঘাড় ব্যথা হয় না নাকি? আচ্ছা, আর দেখছি এখানে দেখি তোমার হচ্ছে লাফিং বোর্ডটা দিকে হাওয়া টাওয়া দিচ্ছে এরকম ভাবে, এখানে কি দাম আছে?
হ্যাঁ,
এই যে এই যে এই যে লাফিং বোর্ডটা, হ্যাঁ হ্যাঁ।
এটা তিনশো, সাড়ে তিনশো,
আর এই যে বিড়াল নাচছে,
ওগুলো আশি টাকা, নব্বই টাকা।
ওটাও কি সোলার নাকি?
হ্যাঁ, সব সোলার, ওই প্যানেল লাগানো আছে।
সব সোলার। আচ্ছা আচ্ছা, তো মোটামুটি কথা আমি এখানে তোমাদের একটা আন্দাজ দিয়ে দিলাম। আর এখানে দেখো বাচ্চাদের দেখো এসব জেলি ঠেলি সব খেলনা সবই কি আছে। এই কুকুরের এই পুতুল এগুলো কি দাম আছে?
ওগুলো ষাট টাকা।
ষাট টাকা। দাম কি কিছু কমবে নাকি?
হ্যাঁ,
আচ্ছা, এই কচ্ছপের এইগুলো কি দাম আছে?
একশো সত্তর টাকা প্লেট সমেত।
আচ্ছা, ও হ্যাঁ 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 হ্যাঁ।
এটা দেড়শো টাকা
আচ্ছা, এখানে কত? একশো টাকা করে বলছে তাই?
আগে। এটা চারশো, সাড়ে চারশো, ও এই একই রকম।
আর উপরে কৃষ্ণ রাধা, রাধা কৃষ্ণ একই রকম, এই গণেশও সেম নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ও আচ্ছা আচ্ছা আচ্ছা। আর এই বাচ্চাদের বেবি ডল গুলো কি দাম আছে?
বেবডল বলতে।
এই সামনে দেখেন, এই যে এই যে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওখানে কি দাম?
এটা আছে একশো আশি টাকা।
ব্যাগ কালেকশন গুলো একটু দেখিয়ে দেন।
হ্যাঁ, এটা আছে একশো তিরিশ টাকা, এটা সত্তর টাকা।
আচ্ছা
এগুলো আছে একশো টাকা আছে।
আচ্ছা
এটা আছে দুশো কুড়ি টাকা।
আচ্ছা
এইসবগুলো নিলে একশো টাকা করে হবে।
আচ্ছা আচ্ছা
এটা একশো তিরিশ টাকা হবে।
আচ্ছা,
এগুলো একশো টাকা হবে।
মানে বলতে গেলে আগের থেকে এবছরে পুরো ভ্যারাইটিস হয়ে গেছে, অনেক রকম এসেছে।
অনেক রকম অনেক রকম আইটেম প্রচুর।
একটুখানি আপনার দোকানে একটু নামটা একটু বলে দেন।
হালদা শীষের
আচ্ছা, আপনাদের সকাল কটা থেকে রাত কটা,
সকাল সাতটা থেকে রাত দশটা অবধি খোলা থাকে একদম।
এর মধ্যে কোনো ব্রেক আছে?
না না।
তো মোটামুটি কথা দেখো বাচ্চাদের এখানে সেই দীঘার মতন ছোট ছোট গাড়ি আছে। ও ভাই, এখানে কত করে যাচ্ছে আর কতখানি দূরত্ব নিয়ে যাচ্ছে?
পঞ্চাশ টাকা একশো টাকা প্রাইস আছে।
আচ্ছা,
মন্দিরে যাবে আসবে এক রাউন্ড পঞ্চাশ আর তিন রাউন্ড একশো।
আর আমাকে বাড়ি নিয়ে যেতে?
অবশ্যই নিয়ে যাবো আপনাকে, কেন নেবো না?
তোমরা সকাল মানে সন্ধ্যে কটা থেকে থাকো?
সন্ধে বলতে বিকালে থাকে চারটে দিয়ে, চারটে দিয়ে শুরু, এবার ওই রাত নটা।
চারটে দিয়ে থাকো তাই? তো এবার চলো আস্তে আস্তে করে তোমাদেরকে সি ব্রিজের দিকে নিয়ে যাই, সামনে গঙ্গার মন্দির। তো মোটামুটি করে দেখো এখানে আশেপাশে দেখো সবই দেখো দোকান আছে। আজকে দেখতে পাচ্ছি মাছের চাহিদাটা আজকে খুব কম, ব্যাপারটা কি? আজকে মাছও দেখি স্টল খুবই কম দিয়েছে। আর এখানে দেখো একটা লেভেল তোমাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি এই সি বিচে। আর এখানে দেখো চায়ের দোকান যেরকম সরাসরি আছে, এই চায়ের দোকান থেকে একদমই এই সরাসরি দেখো লেভেলটা দেখো, এটাতে লেভেলটা খুব সুন্দর, মানে আশেপাশে আঁকা বাঁকা কিছুই না। আর এই বকখালির এই সি বিচের এই একটা সুন্দর একটা সিস্টেম। আর এখানে দেখো ভুট্টার দেখো দোকান আছে, এই ভুট্টার দোকানে দেখো একদম দেখো স্ট্রেট লেভেল। আর এখান থেকে দেখো এই যে মাছের সব দোকানগুলো পড়ছে, সি ফুড যে সি ফুড ফিশ গুলো, এখান থেকে একদম দেখো পুরোপুরি সোজা। চলো আমি তোমাদেরকে দেখাচ্ছি।
এই দেখো তোরা এই ভাইয়ের কাছ থেকে একটুখানি জেনে নি কি কি মাছ তো আছে সেগুলো আমরা দেখে নেবো, তার সাথে দেখে নেবো মাছের দামই বা মানে শুরু করা থেকে আর এর সাথে কি কি ফেসিলিটি পাওয়া যেতে পারে। আচ্ছা, তোমার সামনে যে আমুদি মাছের যে প্লেটটা আছে কত করে ভাই?
এটা পঞ্চাশ টাকা প্লেট, ডিপ ফ্রাই হবে, ক্রাঞ্চি পকোড়া হবে, পুরো প্লেটটা পঞ্চাশ টাকা।
আচ্ছা, মানে টোটাল করে দিয়ে তোমরা পঞ্চাশ টাকা দেবে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো এইটা একটা ভালো একটা জিনিস না, মানে সবকিছু টোটাল করে দেবে, তার বিনিময়ে তোমাদেরকে পঞ্চাশ টাকা দিতে হবে। আর স্যালাড ট্যালাড যদি দরকার হয়?
সব কিছু সব কিছু ওর সঙ্গে পাবেন, কোনো কিছু এক্সট্রা লাগবে না।
আচ্ছা
আপনি এখানে খেতে পারেন, পার্সেলের ব্যবস্থা আছে, আপনি কাঁচাও নিয়ে যেতে পারেন বাড়িতে, সে ব্যবস্থা হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আর সবে জন্মেছে ওই মাছটা কত করে প্লেট?
এটা খয়রা মাছ, এটা একশো টাকা প্লেট।
ওই তো সবে জন্মেছে।
খয়রা আছে একশো টাকা প্লেট, বড় ইলিশ আছে ওখানে
আচ্ছা, তোমাদের কাছে লোটের দাম কত আছে?
লোটে পনেরো টাকা পিস আছে, ছটা পঞ্চাশ টাকা আছে।
ও, এটা পনেরো টাকা পিস। আর ওই পাশটা কত বলো? ছটা পঞ্চাশ টাকা, তাই তো? আরে পমপ্লেট ভাই?
পমফ্রেট পঞ্চাশ টাকা পিস,
আর এখানে তো দেখতে পাচ্ছি চিংড়ি বিভিন্ন ধরনের বিভিন্ন সাইজ, মানে বিভিন্ন সাইজের, সব কি চাপলা নাকি?
সবই চাপড়া চিংড়ি।
আর এই সামনের বড়টা কত?
এটা দুশো টাকা প্লেট গলদা, এটা দুশো টাকা প্লেট গলদা চিংড়ি।
আর এইটা এইটা এটা দুশো টাকা, তাই তো? আর এই পাশেরটা
আর এগুলো সব একশো টাকা করে প্লেট, যেটা খুশি।
যেটা খুশি একশো টাকা করে, তাই তো?
বাগদা আছে দুশো টাকা প্লেট, ওগুলো একশো টাকা প্লেট।
আর এদিকে চিংড়ি গুলো সেম নাকি? এগুলো একশো টাকা। এগুলো এগুলো কি সব চাপলা?
না না, এটা গলদা চিংড়ির বাচ্চা,
গলদা চিংড়ির বাচ্চা। আর এই পমপ্লেটটা কি দাম আছে ভাই?
পঞ্চাশ টাকা পিস।
আর মধুভোলা?
মধুবলা তিনশো টাকা করে, একটা এক কিলো করে ওজন ওজন আছে।
আচ্ছা, ইলিশ দেখছি দেখছি তো চারটে দিকে প্লেটে দেওয়া আছে, দাম কি আছে?
আর দেড়শো টাকা করে পিস।
দেড়শো টাকা করে পিস। এটা তোমরা কি করে দেবে?
ইলিশ ভাজা হয়, সর্ষে ইলিশ হয়,
ও সর্ষে, সর্ষেও তোমরা করে দাও? সর্ষে ইলিশও হ্যাঁ তোমরা করে দাও।
হুম হ্যাঁ ভাপা হয়,
আর সর্ষে যদি ইলিশ ভাপা করে দাও কত দাম পড়বে?
একশো নব্বই টাকা,
একশো নব্বই টাকা। আর যদি ভাজা যদি হয় শুধু দেড়শো টাকা।
শুধু দেড়শো টাকা। এটা একশো নব্বই টাকা পার্সেল সমেত।
আচ্ছা আচ্ছা, এটা কি মাছ বলে গো?
এটা বেলে মাছ একশো টাকা করে পিস।
কি দাম?
পাশে বাঁশপাতা আছে আশি টাকা পিস।
এক
পাশে ভোলা আছে পঞ্চাশ টাকা করে পিস।
বাঁশ পাতা, বাঁশ পাতাটা ধরবো একটু?
হ্যাঁ নিশ্চয়ই। তো মাছের দাম প্রত্যেকদিন কম বেশি হয়, কোনো
হ্যাঁ, ওঠা নামা তো দেখো লেগেই থাকে।
বল সকালে
দেখো সব জিনিসের একটা দাম কিন্তু এক ধরনের থাকে না, দাম ওঠা নামা করে।
চিংড়ি হবে না কিলো?
আর ভাইকে আমি দেখিয়ে দিচ্ছি, তার সাথে আমি তোমাদেরকে বলে দিচ্ছি যে দাম একটু ওঠা নামা করবে, কোনো অসুবিধা নেই, তোমরা আসো।
হ্যাঁ
বেশি তো দাম দরদাম তো এদিক ওদিক হয় না, জাস্ট ধরো পাঁচ টাকা দশ টাকা হেডফেট হয়, তাই তো ভাই?
হ্যাঁ, দশ টাকা পাঁচ টাকা কুড়ি টাকার বেশি হয়।
এর থেকে বেশি হয় না। আচ্ছা, তোমরা সন্ধ্যে কটা থেকে বসো?
মানে বিকেল চারটে থেকে রাত দশটা অবধি।
প্রতিদিনই বসো তো? আমাদের স্টলের মানে কত নম্বর স্টল পড়ছে তোমার?
আমার মা গঙ্গা ফিশ ফ্রাই স্টল, বলো দাদা কিনে দেখ।
আচ্ছা, আর কেউ যদি ধরো এখান থেকে ধরো হোটেলের জন্য যদি করে যদি নিয়ে যায় যে পার্সেলটা,
হ্যাঁ রাতে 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 ডিনার অবধি ডিনার অবধি ডিনারের জিনিস হবে এখানে। মাংস মা মাছ মাংস এনে দিলে বানিয়ে দেওয়া হয়।
ও তোমরা বানিয়ে দাও মাছ মাংস?
পাঁচ নম্বর স্টল।
দাঁড়ান, আমি একটু পরে জিজ্ঞাসা করছি। বলছি তো তোমরা যদি মাংস যদি বানিয়ে দাও কত নাও?
কিলো প্রতি দেড়শো টাকা করে কিলো,
আর যদি হাফ যদি করে?
হাফ কিলো একশো টাকা।
হাফ কিলো আছে।
হাফ কিলো কেউ আনে না।
আর তোমাদের ওইখান থেকে এটা কত নাম্বার পড়ছে টোটাল?
পাঁচ নম্বর।
আজকে মাছের স্টলও খুব কম বসেছে আজকে আমি দেখতে পাচ্ছি। তো এই হচ্ছে মধুবালা সাইজ, দেখো এই দেখো পমপ্লেট, বাহ,
আমার সবাই নেই, আমার দোকানে কেউ নেই আমার ভাই, তুই একজন তো না, কেউ নেই।
এখানে দেখো মাছের ডিমও দেখো এখানে আছে, লোটে চিংড়ি। মোটামুটি কথা দেখো এখানে পরপর দেখো এখানে দোকান আছে। আর আজকে দোকানও খুব কম, আর মাছের ভ্যারাইটিস গুলো আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখো বেলপুরির দেখো এখানে দোকান দেখো আছে। আর এই দেখো পাপড়ি চাট, এই দেখো মশলা মুড়ি বেলপুরি, দেখে নাও, এই যে মশলা মুড়ি বেলপুরি, এই যে পাপড়ি চাট। আর এখানে একদম দেখো সোজাসুজি দেখো সব দেখো আছে। আর এই পাশে দেখো চেয়ারও দেখো এখানে দেখো আছে, কেউ নেয় ঘন্টায় দশ টাকা, কেউ নেয় ঘন্টায় পনেরো টাকা করে। তোমরা বার্গেনিং করে নেবে। ফুচকার লাই। আর এই দেখো একদম পুরো লেভেল গুলো দেখো, জাস্ট এই একটা সুন্দর বিষয় যে এরা একদম এক লেভেলে, মানে এনারা এক লেভেলে বসে। আর এখানে দেখো এখানে ভুট্টারও দেখো স্টল দেখো এখানে সরাসরি দেখো আছে। সবকিছু খুঁটিনাটি তথ্য তুলে দিলাম আজ আমি সুশান্ত ঘুরতে ঘুরতে তোমাদের কাছে। তো বন্ধুরা ভিডিওটা এই অবধি, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট তো করা চাই, ভিডিওটা যতটা পারো শেয়ার করো। শীঘ্রই দেখা যাচ্ছে ঘুরতে ঘুরতে তোমাদের সাথে নেক্সট কোনো অন্য ব্লগে। তোমরা নিজেদের খেয়াল রেখো, ভালো থেকো, সুস্থ থেকো। জয় হিন্দ, বন্দে মাতরম।